সকালবেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা, এই প্রবাদের সাথে মিলে যায় কৈজুরী কফি হাউস। এক সময় তুমুল জনপ্রিয়তার শীর্ষে থাকা এখন পর্যটকের অভাবে প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সিরাজগঞ্জে উল্লেখ করার মতো কোনো জায়গা থাকলে এই কৈজুরির কথা থাকতো, তবে এ সময়ের সাথে আপডেট করতে না পারায় এখন দিনকে দিন লসের মুখ দেখতে হচ্ছে। সিরাজগঞ্জের শাহজাদপুরে কৈজুরি গ্রামে নদীর চরের পাশে অবস্থিত হওয়ায় পর্যটক প্রেমীরা বিভিন্ন স্থান থেকে ছুটে আসতো এখানে। তবে দীর্ঘদিন হওয়ায় এটা রক্ষণাবেক্ষণ ক্ষুণ্ণ হওয়ার কারণেই পর্যটক এখান থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আর বিভিন্ন জায়গায় নতুন করে অনেক পর্যটক স্থান তৈরি হয়েছে, সেই কারণে এটি এখন হারিয়ে যেতে চলেছে। তবে আমরা চাই এটা যাতে হারিয়ে না যায়, তার আগের রূপ যেন ফিরে আসে।